আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আজ তেরোই রজব। এই রজব মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গমন করেছিলেন। এই মাসকে আল্লাহ তাআলার সাথে আল্লাহর নবীর সাক্ষাতের মাসও বলা হয়। এই মাস হিজরির সপ্তম মাস এবং সপ্তমতম মাসের অষ্টমতম মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমানে ডেকে নিয়ে সাক্ষাৎ দিয়েছিলেন। আল্লাহ রসুল বলেন, এই মাস আসলে তোমরা এই দোয়া পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা শাবান ও বাল্লিগনা রমাজান। এই দোয়া আমরা সকলেই বেশি বেশি পাঠ করব। এবং রজবের পরেই আসতেছে শাবান মাস। এই শাবান মাসের ও অনেক গুরুত্ব রহিয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান এবং রজব মাসের মধ্যে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন এবং উম্মতে মুহাম্মাদিকে এই প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ প্রদান করতেন। এজন্য আমরা সকলেই রজব মাসের আজকে তেরো তারিখ এবং এর পরবর্তী মাসই শাবান, তারপরে মাহে রমজান চলে আসবে। আমরা সকলেই প্রস্তুতি শুরু করে দেই। হিজরির সনের যতগুলো মাস আছে তার মধ্যে তন্মধ্যে সম্মানিত মাসগুলোর মধ্যে হলো পবিত্র মাহে রমজান এবং তার আগের দুই মাস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফজিলতপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা এই দুই মাস, রমজানের দুই মাস, আগের দুই মাসকে আমরা যেন ফজিলতপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। সকলে আমাদের পেজ এবং পেজগুলো শেয়ার করে দিন, দিন প্রচারের স্বার্থে সবাই যেন ভিডিওগুলো দেখতে পারে এবং উপকৃত হতে পারে।